আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আশিক এলাহি রয়েছি আপনাদের সাথে, founder of Student Skill Academy. তো চলেন স্ট্রাকচারাল মেকানিক্সের ধারাবাহিক পর্বের আরও একটি অঙ্ক, যেখানে একটা পিকচার দেওয়া আছে যেখানে এফ, টি এবং কিউ তিনটা ফোর্স দেওয়া রয়েছে এবং একটা রেজাল্টেন্ট ফোর্স কি দেওয়া আছে। তো এইটার ক্রাইটেরিয়া ম্যাথ কিন্তু আমরা উপরের হচ্ছে 31 নম্বরটা করেছিলাম, ঠিক আছে? 31 নম্বরটা একই রূপ ছিল, শুধুমাত্র এখানে একটু ভেরিয়েশন আছে। তাহলে এখানে দেখেন চিত্রে এফ, টি এবং কিউ বলের লব্ধি আর, এই এফ, টি এবং কি কিউ, এই দুইটা বলের লব্ধি রয়েছে কত? লব্ধি এই রেজাল্টেন্ট ফোর্স আর রয়েছে। তাহলে এই রেজাল্টেন্ট ফোর্স যদি এইটা হয়, রেজাল্টেন্ট ফোর্সটা আর ইকুয়াল টু 2 কিপস দেওয়া আছে এবং হচ্ছে টি, এই টি ইকুয়াল টু কত দেওয়া আছে? টি ইকুয়াল টু হচ্ছে এই টি ইকুয়াল টু 100 পাউন্ড এবং কিউ ইকুয়াল টু কত? হ্যাঁ, 800 পাউন্ড দেওয়া রয়েছে এবং আলফা ইকুয়াল টু দেওয়া আছে, এই যে আলফা কোণটা রয়েছে এখানে, এই আলফা কোণটা দেওয়া আছে কত আমার 30 ডিগ্রি। তাহলে এইখান থেকে আমরা কি একটা ফ্রি বডি ডায়াগ্রাম করে নিই, দেখি কি হয়। তাহলে এইখানে আমরা কিউ প্রথমে দিয়ে নিলাম, এই কিউর মানটা আছে কত? 800, ঠিক আছে? কিউর মানটা 800 পাউন্ড দেওয়া আছে এবং কিউ এর যেই হচ্ছে ডেক দেওয়া আছে 30 ডেক, মানে হলো 30 ডিগ্রি। তাহলে এইখানে আমরা কি দিলাম? 30 ডিগ্রি দিয়ে দিলাম। তারপরে দেখেন টি, টি কোন দিকে আছে? উপরের দিকে আছে। তাহলে এই টি এর মানটা কত? টি এর মানটা হচ্ছে 100 পাউন্ড, 100 পাউন্ড। তারপরে দেখেন এফ, এফ এর ডিরেকশনটা কি বোঝা যাচ্ছে? এফ এর ডিরেকশনটা কিন্তু নিচের দিকে দেওয়া আছে। তাহলে এটা কোন দিকে বের হবে? এটা দ্বিতীয় কোঅর্ডিনেট থেকে সরাসরি চতুর্থ কোঅর্ডিনেটে বের হয়ে যাবে। তাহলে এই এফ আর এটা কোণটা আছে কার সাথে? কোণ কিন্তু লম্বের সাথে রয়েছে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। তাহলে এই থিটা আমরা এটা এখানে দিয়ে দিলাম। এখন এই জায়গায় শুধু একটু দেখেন যে বলা আছে যে আর 2 কিপস দেওয়া আছে, তাহলে এই আর ইকুয়াল টু কত? আর ইকুয়াল টু 2000 পাউন্ড, ঠিক আছে? 2000 পাউন্ড। এখন এটা কোন দিকে চিত্রে কি বোঝা যাচ্ছে? দেখেন এটা কিন্তু উপরের দিকে দেওয়া আছে। এখন তাহলে এটা কি আমার লব্ধি চেঞ্জ করা লাগবে বা কি লাগবে না, এরকম কি কিছু বুঝতে পার? যারা বুঝতে পারতেছেন গ্রেট গ্রেট, ঠিক আছে। তো যারা বুঝেন নাই তাদের জন্য এখানে বলা আছে শুধু লব্ধি, অঙ্কে শুধু লব্ধির কথা বলা আছে এবং কোথায় বলা নাই যে বস্তুটা স্থির কি না। তাহলে মানে কি, যেহেতু বলা নাই তাহলে বস্তু চলমান, তাহলে এটাকে আমার কি আগে জোর করে এটাকে কি করতে হবে? স্থির করে নিতে হবে। তাহলে স্থির করে নেওয়ার মানে হলো কি, লব্ধি আমাকে উল্টিয়ে দিতে হবে। এখন লব্ধি যদি উল্টাতে যাই তাহলে এটা কি আমরা আগে বলেছিলাম এক সাইডে আরেক সাইডে নিয়ে আসতাম, তাহলে এটা কি আমরা এই সাইডে নিয়ে আসবো? তাহলে নিয়ে আসলে তো আমার উপরের দিকেই চলে গেল, তাই না? তাহলে কিন্তু আমার লাভ হবে না। That means এটা যেইভাবে যেদিকে মুখটা আছে ওটার বিপরীত মুখ করে দিতে হবে 180 ডিগ্রিতে। তাহলে এইটা রেজাল্টেন্ট ফোর্সটা আমরা কোন দিকে দিয়ে দিব? নিচের দিকে দিয়ে দিব। তাহলে এইখানে চিত্রটা কিভাবে বসাবো? এই রেজাল্টেন্ট ফোর্স আমরা কি নিচে দিলাম, এখানে হচ্ছে কত? 2000 পাউন্ড। তাহলে এখন এখানে আমরা কি খুব সহজে আমার কাজটা শেষ, এখানে যা মেকানিজম আছে শেষ। এখন সামেশন অফ হরিজন্টাল এবং ভার্টিক্যাল করব। তাহলে এখানে আমরা কি সুন্দরভাবে summation of horizontal force equal to 0, left side all force কি পজিটিভ। তাহলে এখানে আমরা এটা লিখতে পারি না 800, ঠিক আছে? তাহলে 800 এটা কত হচ্ছে cos 60 ডিগ্রি, ঠিক আছে, cos 30 degree. এখন 100-রও কোনো কাজ নাই, 800-রও কোনো কাজ নাই, তাহলে কাজ কিসের আমার? এফ এর। তাহলে এফ এর কাজটা কি এখানে প্লাস এফ, এখন এটা কি হবে? এটা হচ্ছে লম্বের সাথে কিন্তু রয়েছে, তাহলে এটা হবে কত? F sine theta equal to 0। আবার যদি আমরা সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স করি, ভার্টিক্যাল ফোর্স ইকুয়াল টু 0, উপরের দিকের অল ফোর্স কি প্লাস, তাহলে উপরের দিকের অল ফোর্স যদি প্লাস হয় তাহলে 800 কোন দিকে আমার? উপরের দিকে। তাহলে এখানে আমরা লিখবো কি 800, এখানে লিখবো সাইন কত ডিগ্রি? সাইন 30 ডিগ্রি প্লাস উপরে কত? 100, মাইনাস নিচে কত? 2000, ঠিক আছে। এখন এফ এটা কি? এফ কিন্তু এখন cos theta হয়ে যাবে, তাহলে এফ এটা কোন দিকে আছে? নিচের দিকে, minus F cos theta equal to 0। এখন এইটা যদি আমরা ক্যালকুলেট করি, এটা থেকে পাবো এফ সাইন থিটার মান, এখানে পাবো কি এফ cos থিটার মান। তাহলে এইখানে যদি আমরা F sine theta equal to লিখি এবং F cos theta equal to লিখি, তাহলে মানটা কত আসে আমরা একটু দেখতে হবে। তাহলে আমরা একটু ক্যালকুলেটরটা কোথায় রাখলাম, হ্যাঁ আচ্ছা, এটা যদি ক্যালকুলেটর করি, আচ্ছা তাহলে এই সাইন থিটার মানটা আসবে কত? সাইন থিটার মানটা আসবে 692 পয়েন্ট সামথিং কিছু আসবে, ঠিক আছে, 692.82, এটা মাইনাস আসবে 692 পয়েন্ট সামথিং, অর্থাৎ 82 আসলো কোন দিকে? মাইনাস। তাহলে কি মাইনাস আমরা রাখবো? রাখবো না, আমরা কোথায় বাম দিকে ডিরেকশন দিয়ে দিব, আমরা দুইবার করলাম না, লিখলাম না বিষয়টা। তারপরে যদি আমরা এইটা ক্যালকুলেট করি, এইটা ক্যালকুলেট করলে মানটা আসবে 1500, মাইনাস 1500 আসবে 1500। তাহলে এটা কোন দিকে? নিচের দিকে। তাহলে আমরা এফ cos থিটার মান পেলাম, এফ sin থিটার মানও পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? এফ এফ কাটাতে পারি, এটা হলো কি tan theta. তাহলে tan থিটার মানটা কত আসে? অর্থাৎ এখানে যদি এটা বসায় দিতেন তাহলে থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি শিফট tan inverse 1, অর্থাৎ আমি লিখি আচ্ছা tan inverse 1, এখানে 692.82 বাই 1500, ঠিক আছে। এখানে কিন্তু এই মাইনাসে মাইনাসে আবার কাটা যায় না, ঠিক আছে, মাইনাস মাইনাস কাটা গেছে ওই আগের ডিরেকশন দিয়ে, এগুলা কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে। মাইনাসে মাইনাসে আবার অঙ্কের ভিতরে কাইটা দেন না, তাহলে কিন্তু অঙ্ক হবে না, ঠিক আছে, তার মানে আপনি বুঝেনি নাই, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা এটা করি তাহলে 692.82 বাই 1500, তাহলে এই কোণটা পাই কত আমরা? থিটা ইকুয়াল টু আমরা পাই 24.79, বা কি ছিল? হ্যাঁ পাউন্ড ছিল, তাহলে এটা ছিল আমরা পাউন্ড। তাহলে এইটা কি আমার একটা, সরি পাউন্ড না তো, এটা হচ্ছে ডিগ্রি, আমরা তো পাউন্ডের কাছে আসি নাই এখনো। তাহলে এইটা ছিল আমার কি একটা অ্যান্সার, ঠিক আছে। তাহলে এটার কাজ শেষ। এখন যদি আমরা এফ এর মানটা বের করি, এফ ইন্টু এফটা এখন কোথায় বসাবো? এখন আমরা কিন্তু 1500-এর ভিতরে বসানোর চেষ্টা করব। কেন 1500 বসানোর চেষ্টা করবো? এটার সাথে কোনো ফ্র্যাকশন নাই, ওটার উপরটার সাথে কি ফ্র্যাকশন আছে, তাহলে এটার সাথে আছে কি F cos theta equal to 1500 আছে। তাহলে এফ ইন্টু দিব কত? cos into কোণ, কোণ পাইছি কত?
24.79 ইকুয়াল টু কত 1500। তাহলে এইটা যদি করি x into cos 24.79 equal 1500, তাহলে শিফট সলভ ইকুয়াল দিলে এই মানটা আসবে, এফ এর মানটা আসে কত 1652.271। এটা হচ্ছে কি পাউন্ড ছিল, পাউন্ড। তাহলে এটা কি আমার একটা অ্যান্সার হয়ে গেল। এখন আমার কি দেখাতে হবে, এটা ডিরেকশন কি দেখানো লাগবে? ডিরেকশন ওই যেহেতু এফ দেওয়া আছে ডিরেকশন দেখানোর প্রয়োজন নেই, যদি অঙ্কে চায় তাহলে দেখাতে হইতো, কিন্তু আমরা তো শিখছি, ঠিক আছে, আমরা শিখছি, আমরা এখন পর্যন্ত শিখেই যাব যতদিন পর্যন্ত একেবারে পাকাপোক্ত না হবো বিষয়গুলোতে। তাহলে এইখানে যে এটা দুইটাই কি, দুইটাই মাইনাস ছিল, তাহলে একটা ছিল কোন দিকে, এইদিকে, আর একটা ছিল এইদিকে, আর ওই যেই ফোর্সটা আমরা এফ বের করছি এটা হচ্ছে এইদিকে, অর্থাৎ এটা আমার তৃতীয় কোঅর্ডিনেটে হওয়া উচিত ছিল। তাহলে আমার রেজাল্টেন্ট ফোর্স 2000 পাউন্ড এটা কি ঠিকঠাক কাজ করবে। তো এই ছিল যে রেজাল্টেন্ট ফোর্সের, ঠিক আছে, রেজাল্টেন্ট ফোর্সের হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্সের রেজাল্টেন্ট ফোর্সের হচ্ছে টোটাল ম্যাথ প্লেলিস্ট, ঠিক আছে। তো আমি খুব পরিশ্রম করতেছি আপনাদের জন্য, ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আর হচ্ছে যেগুলা হচ্ছে ভুল হয় বা হতেই পারে, ঠিক আছে, আমিও মানুষ, অনেকগুলা ক্লাস করতে হয়, অনেকগুলা প্রেশার নিয়ে এগুলা দিন রাতেই হচ্ছে প্র্যাকটিস রেকর্ড করতেছি আপনাদের জন্য। তো আমি চাচ্ছি যে ডিপ্লোমা সেক্টরের এই পড়াশোনাগুলা, আমাদের সিভিল ডিপার্টমেন্টের যে পড়াশোনা, পর্যায়ক্রমে বাকিগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ যদি আল্লাহ চায় নিয়ে আসবো। এই পড়াশোনাগুলা আমরা জেনারেলে গেলে যদি মনে করেন যে আপনি জেনারেলে হচ্ছে ইন্টারমিডিয়েটের কোনো একটা ফিজিক্সের একটা পার্ট করবেন বা ম্যাথমেটিক্সের একটা পার্ট করবেন, ঠিক আছে, ওটার ইউটিউবে কিন্তু অনেক কিছু অনলাইনে অনেক রিসোর্স যেটা আপনার প্রয়োজন নেই তার থেকে 10 গুণ বেশি বা আরও বেশি, আরও বেশি বলা যায়, 20 গুণ 50 গুণ বেশি রিসোর্স আপনি ইউটিউবে পেয়ে যাচ্ছেন। কিন্তু আমাদের ডিপ্লোমা সেক্টরটা হচ্ছে এমন যে আপনি ওইভাবে ফ্রিতে কিছু পাবেন না। হ্যাঁ, সামথিং আছে যেটা উপকার হয়, এখন ওই ইউটিউবে যেই জিনিসগুলো রয়েছে খুবই নগণ্য, এটা হলো এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টের জন্য, ঠিক আছে, যে দুই চারটা ম্যাথ করলেই হয়ে যায় এরকম। কিন্তু ওই ধারাটাই আমি কি পরিবর্তন করার চেষ্টা করতেছি কোয়ালিটিফুলভাবে, জানি না কতটুকু মেনটেন করতে পারতেছি, ঠিক আছে, কোয়ালিটিফুলভাবে আপনাদেরকে ক্লাসগুলো প্রোভাইড করতে চেষ্টা করতেছি যে যাতে আপনি উপকৃত হন, তার মাধ্যমে যাতে আমি উপকৃত হই। তো এই ক্লাসগুলা আপনাদের বন্ধুবান্ধব সবার মাধ্যমে হচ্ছে কি ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের, যাতে আমি অনুপ্রেরণা পাই। যদি অনুপ্রেরণা পাই সামনে আরো ভালো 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 অনেক কন্টেন্ট নিয়ে আসবো। এখন তো সব কিছু 2D-তে করাচ্ছি, যদি আল্লাহ চায়, ইচ্ছা আছে, যদি সৎ সাহস পাই, মন থেকে আরেকটু বেশি সাহসেরও দরকার আছে যে অনেক কাজ করতে হবে। আর হচ্ছে গিয়ে আপনাদের থেকে যদি একটা ভালো ফিডব্যাক পাই, খুব দ্রুতই হচ্ছে আমরা হচ্ছে এইভাবে ডিপার্টমেন্টটা শেষ করে পরবর্তীতে যে ডিপার্টমেন্টটা নিয়ে আসবো ওটা ইনশাল্লাহ আমরা 3D-তে করার চেষ্টা করব। যে এই যে আমরা রেজাল্টেন্ট ফোর্স দেখতেছি, টানতেছি, এটা কোন দিকে যাচ্ছে না না যাচ্ছে, কোন কোঅর্ডিনেটে পড়তেছে, এটা কিন্তু আমরা দেখতে পাইতেছি না, শুধুমাত্র আন্দাজ করতেছি, অর্থাৎ ভিজুয়ালাইজেশনটা আমরা বুঝতেছি, কিন্তু এটা আমরা 3D-তে দেখানোর চেষ্টা করব বা অলরেডি করতেছি, আমরা কাজ শিখতেছি, মানুষ থেকে দিয়ে অলরেডি কাজ করাইতেছি, ঠিক আছে। তো প্রয়োজন আপনাদের পাশে থাকা এবং আমাকে একটু সাহস দিবেন, একটু অনুপ্রেরণা দিবেন। তো এই বলে আজকে শেষ করলাম যে এটাই ছিল স্ট্রাকচারাল মেকানিক্সের সর্বশেষ ম্যাথ। আমরা একেবারে বেসিক থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি নিজেই বললাম, হ্যাঁ 33টা ম্যাথ কিন্তু অনেক অনেক। আপনারা যারা পেইডে হচ্ছে, পেইড তো আলহামদুলিল্লাহ আগে আমাদের সময় ছিল না, কিন্তু এতগুলো প্রতিষ্ঠান, এখন 5-6টা প্রতিষ্ঠান আছে মেবি, তো সবাই পেইড ক্লাস করতেছেন। আমি মনে করি এটা পেইড ক্লাস থেকে অনেক বেশি, ঠিক আছে। তো এই পেইড ক্লাসে কিন্তু এতগুলা থাকে না, ঠিক আছে, যারা আবার রেকর্ডেড ক্লাস থাকে, সমস্যা থাকে। আমি একেবারে পূর্ণাঙ্গভাবে সবগুলা শিট নিজে হাতে তৈরি করে আপনাদেরকে এগুলা দেওয়ার চেষ্টা করতেছি। অর্থাৎ এই চেষ্টাকে আপনারা বৃথা যাইতে দিয়েন না, ঠিক আছে। একটু হচ্ছে সবার মাঝে ছড়িয়ে দিন আর আমাকে একটু অনুপ্রাণিত করিয়েন। সো এই বলে শেষ করছি, ধন্যবাদ।